আমরা সিনেমার কথা বলি। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বাংলাদেশের প্রথম ডিজিটাল সিনেমার নায়ক বাপ্পি চৌধুরী। স্বনামধন্য প্রযোজনা সংস্থা jaaz multimedia র হাত ধরে সিনেমার যাত্রা শুরু করেন এই নায়ক। এখন পর্যন্ত 10 জন নায়িকার বিপরীতে 31টি সিনেমা মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কিছু সিনেমা। নির্মাণাধীন ও চুক্তিবদ্ধ হয়ে রয়েছেন কিছু সিনেমায়। 2019 সালে বাপ্পির আপকামিং সিনেমা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। daag hridoye। এ সময়ের জনপ্রিয় জুটি বাপ্পি ও mim সুইটহার্ট সিনেমায় দর্শকদের নজর কাড়েন। এদিকে জটিল প্রেম সিনেমার সফল জুটি বাপ্পি ও achol, এই জুটির সিনেমার সংখ্যাও কম নয়। এবারই প্রথম বাপ্পি, mim ও achol কে একই ফ্রেমে বন্দী করেছেন পরিচালক তারেক শিকদার। ত্রিভুজ প্রেমের গল্পে নির্মিত daag hridoye ছবিতে দেখা যাবে এই তিনজনকে। কামাল আহমেদের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন তারেক শিকদার। 8 ফেব্রুয়ারি ছবিটি সারা দেশে মুক্তি পাবে। dongiri। আপন মানুষ ছবির নির্মাতা শাহ আলম মন্ডল নির্মাণ করেছেন dongiri. এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী, আনিসুর রহমান মিলন ও এমিয়া এমি। ত্রিভুজ প্রেমের গল্পে ছবিটি নির্মিত হয়েছে। এতে আরও অভিনয় করেছেন অরুণা বিশ্বাস, আলী রাজ, হাসান ইমাম ও অমিত হাসান। ছবিটি প্রযোজনা করেছেন SS Kathachitra international. সাদা কালো প্রেম নামে ছবিটির শুটিং শুরু হয় এবং পরবর্তীতে নাম বদলে রাখা হয়েছে dongiri. আগামী মার্চ মাসে ছবিটি মুক্তি পাবে। shoshurbari zindabad 2। 2002 সালে মুক্তিপ্রাপ্ত রিয়াজ শাবনূরের জনপ্রিয় সিনেমা শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এই ছবির মাধ্যমে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন দেবাশিস বিশ্বাস। এবার 17 বছর পর ছবিটির দ্বিতীয় কিস্তি shoshurbari zindabad 2 ছবিটি মুক্তি পেতে চলেছে। এটিও পরিচালনা করেছেন দেবাশিস বিশ্বাস। shoshurbari zindabad 2 ছবিতে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী ও জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। এই ছবির মাধ্যমে ঢালিউড একটি নতুন জুটি পেতে যাচ্ছে। চলতি বছরেই ছবিটি মুক্তি পাবে। Danger zone. বন্ধুদের নিয়ে বেড়াতে গিয়ে একটি ডেঞ্জার জোনে আটকে পড়ে। সেখান থেকে মৃত্যু ছাড়া বের হবার রাস্তা নেই। আর সেখান থেকে বেঁচে ফেরার গল্প নিয়ে বেলাল সানি নির্মাণ করেছেন danger zone. এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী ও jolly. হরর দাসের এই ছবিটি চলতি বছরই মুক্তি পাবে। premer badhon। জনপ্রিয় জুটি বাপ্পি মাহি অভিনীত পলকে পলকে তোমাকে চাই ছবিটি গত বছর হিট ছবির তালিকায় জায়গা করে নিয়েছে। 2019 সালেও মুক্তির অপেক্ষায় রয়েছে বাপ্পি মাহির নতুন সিনেমা premer badhon. ছবিটি পরিচালনা করেছেন গাজী জাহাঙ্গীর। ছবিটির কিছু কাজ বাকি রয়েছে। সব কাজ শেষ করে চলতি বছরে মুক্তি পাবে। পাগলামি। কমল সরকার পরিচালিত পাগলামি ছবিটি চলতি বছরে মুক্তির অপেক্ষায় রয়েছে। রোমান্টিক গল্পের এই ছবিতে প্রথমবারের মতো জুটি বেঁধেছেন ঢালিউডের জনপ্রিয় নায়ক বাপ্পি চৌধুরী ও কলকাতার মডেল সাবর্ণী রায়। ছবিটি প্রযোজনা করেছেন হিমেল ফিল্মস ইন্টারন্যাশনাল।
ভোলা। রাজধানীর বনানী ও গুলশানের আদি নাম ভোলা। এই নামকে কেন্দ্র করে নির্মিত হয়েছে ভোলা নামের একটি সিনেমা। শফিকুল ইসলাম সোহেল পরিচালিত এই সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী ও আইরিন সুলতানা। এছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন রোশন আজাদ ও সাইফ চন্দন। চলতি বছরই ছবিটি মুক্তির সম্ভাবনা রয়েছে। ১ কোটি টাকা। ২০১৭ সালে মনোয়ার হোসেন ডিপজলের প্রযোজনায় শুরু হয় ১ কোটি টাকার ছবির শুটিং। কিন্তু এরপর ডিপজলের অসুস্থতার জন্য পিছিয়ে যায় ছবিটির কাজ। এতে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন ডিপজল। এছাড়াও আরও অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী, achol আখি, শিরিন শিলা প্রমুখ। ছবিটি পরিচালনা করেছেন ছটকু আহমেদ। বাকি শুটিং চলতি বছর শেষ করে এবছরেই ছবিটি মুক্তি পাবে। বেসামাল। ২০১৮ সালে জয়া মিডিয়া প্রোডাকশনের প্রযোজনায় শুরু হয় বেসামাল ছবির শুটিং। ছবিটির বাকি কাজ শুরু হবে এই বছরে। ছবিটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী, তার বিপরীতে অভিনয় করেছেন নিঝুম রুবিনা। ছবিটি পরিচালনা করেছেন রাহুল রোশন। রাজ। ২০১৯ সালে রাজ সিনেমার শুটিং শুরু করতে পারেন বাপ্পি চৌধুরী। ২০১৭ সালে ছবিটির মহরত অনুষ্ঠিত হয়, কিন্তু পরিচালকের অসুস্থতার জন্য ছবিটি শুটিং হয়নি। গোপন সূত্রে জানা গেছে, চলতি বছরে ছবিটির কাজ শুরু হবে। এতে অভিনয় করবেন বাপ্পি চৌধুরী ও jolly. ছবিটি পরিচালনা করবেন সালমান বিন আকরাম চৌধুরী। বউ। jaaz multimedia র বউ সিনেমায় অভিনয় করবেন বাপ্পি চৌধুরী। বাপ্পির বিপরীতে কে অভিনয় করবেন তা চূড়ান্ত হয়নি। তবে প্রযোজক আব্দুল আজিজ ইঙ্গিত দিয়েছেন, মোটা একজন নতুন মেয়ে অভিনয় করবেন। গল্পের প্রয়োজনে মোটা মেয়েকে নায়িকা করা হবে। ছবিটি কে পরিচালনা করবেন তাও জানা যায়নি। তবে এবছরেই ছবিটির শুটিং শুরু হবে। গত বছর বাপ্পির হাতে ১০টি সিনেমা ছিল, কিন্তু মুক্তি পেয়েছিল মাত্র ৩টি সিনেমা। এবছর বাপ্পির হাতে রয়েছে ১১টি সিনেমা। এখন দেখার বিষয় কয়টি সিনেমা ২০১৯ সালে মুক্তি পায়। আপনি কোন সিনেমা দেখার অপেক্ষায় রয়েছেন? কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি বাপ্পি চৌধুরীর ফ্যান হন তবে ভিডিওটি শেয়ার করুন।